সিম ভাজি করলাম, সিম ভাজিটা হয়ে গেছে। এখন হচ্ছে ধনিয়া পাতার বাইথা শাকের ভর্তা করব। এখানে বাইথা শাক আর ধনিয়া পাতা, এটা হচ্ছে মরিচ দিয়ে এখন সিদ্ধ করা হচ্ছে। আর ওইখানে রসুন আগে থেকে ভাজা হয়েছে। এই যে এটার মধ্যে পেঁয়াজ দেওয়া লাগবে না, রসুনের ঘ্রাণেই এই ভর্তাটা স্বাদ বেশি। ডিম দিয়ে আলু দিয়ে কষায় রান্না করব, মাছ খাইতে ভালো লাগতেছে না। ডিম এইভাবে ভেজে রান্না করলে তরকারি অনেক ভালো লাগে খেতে, অনেক সুস্বাদু হয় আমার কাছে মনে হয় আর কি। ডিম ভাজা হয়ে গেছে, এখন পিস করে নিছি, এখন রেখে দিব। তারপরে হচ্ছে তরকারি কষানো হয়ে গেলে তারপরে দিয়ে ঝোল দিয়ে নামাই নিব। ধনিয়া পাতা আর বাইথা শাকের ভর্তা, এটার মধ্যে পেঁয়াজ দেওয়া লাগে না। আর একটার মধ্যে হচ্ছে রসুন পাতা, রসুন পাতা দিলে বেশি ভালো লাগে, তো আমি বেশি করে রসুন দিয়েছি। গ্রামে থাকলে অবশ্যই রসুন পাতা দিয়ে এই ভর্তাটা করতাম। মশলা কষাচ্ছি। আমার মনে হয় আলু তরকারির মধ্যে মশলাটা একটু ভালো করে কষায় নিলে তরকারির স্বাদটা ভালো লাগে। আর যেহেতু আর কোনো সবজি দিব না, শুধু আলু আর ডিমই, তাই মশলাটা একটু বেশি দিয়েছি। এই যে আলুটা কষাচ্ছি, ভালো করে কষায় নিতে হবে। আপা ঢাইকা দাও। জিরার গুঁড়ো দিছি, ধনিয়া পাতা দিছি, দাও দাও। কি বুঝি নাই?
ওই বিড়ালটা একদম পুরো ছোট নবাব বিড়ালের মতো দেখতে।
হ্যাঁ হাঁটো। কেমন লাগতেছে এতদিন পরে যাইতেছো যে?
ভালো।
আর রুহা কই? ওই যে রুহা।
ঠিক আছে, আমি কোনো ওইরকম নিশ্চয়তা দিয়ে কিছু বলো না।
ওর।